এক টু the পয়েন্টে চোখ
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা একদম পাকিস্তানি ডিজাইনের কিছু টু পিস কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর ড্রেস আপনারা এখানে পাবেন ভিউয়ার্স, জাস্ট নেবেন আর পরবেন, একদম রেডি, একদম রেডি। আমরা দেখাচ্ছি এই ড্রেসগুলো ড্রেস ফেয়ার থেকে। ভিডিওর স্ক্রিনে ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। আমরা এই ডিজাইন থেকে দেখানো শুরু করব, ঠিক আছে? আমরা এখান থেকে যে কোনো একটা কালার দেখাই।
ভিডিও অফ করছি,
এই যে দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, এটা হচ্ছে আপনার শার্টটা লং, এটা হচ্ছে আপনার পাজামাটা রেডি করা, আর এটা হচ্ছে হাতার অংশটা। দেখেন হাতায়ও কাজ করা আছে, একটা ছোট্ট পকেট দেয়া আছে। ওকে, সাইজ কি কি থাকছে আপু?
একদম সম্পূর্ণ নিউ। L XL double XL, মানে 38, 40, 42
L, XL, double XL, 38, 40 এবং 42। ঠিক, পাজামা হ্যাঁ কাজ দেখিয়েছি। এগুলো হচ্ছে পিওর কটনের,
প্রাইস হচ্ছে সেম প্রাইস, কিন্তু আমরা আগের প্রাইসই রাখছি 850।
আগের প্রাইজই আছে। আচ্ছা, আগের প্রাইজই আছে 850 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে পাজামাটা।
সুন্দর কালারগুলো, যার যেটা
ওকে, ঠিক আছে, এই যে দেখেন। ওকে, সো আশা করছি ভিউয়ার্স ভালো লাগছে। আপনার যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটাও কিন্তু ভার্সিটিতে একদম
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন আপনারা ড্রেস ফেয়ার থেকে। এই যে দেখেন, ঠিক আছে, প্রাইস আগেরটাই আছে মাত্র 850 টাকা।
হোম ডেলিভারি 850,
ঠিক আছে, 850 টাকায় পাকিস্তানি ডিজাইনের এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেস ফেয়ার থেকে। এটা দেখেন হোয়াইটের মধ্যে, বাহ, হোয়াইটও কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে,
একদমই আমাদের নিজস্ব প্লাস নতুন, আমার মনে হয় না ভিডিওতে দেখছে।
নতুন কালেকশন। আচ্ছা, এই দেখেন, আমরা সাইজটা আবারও বলে দিব, L, XL এবং ডাবল এক্স।
L XL double
এটা দেখেন ব্ল্যাক কালার, ঠিক আছে, ওকে, খুব চমৎকার কিন্তু ব্ল্যাক কালারটা।
টু পিসের মধ্যে প্রথম ব্ল্যাক কালার আসলো আমাদের একদম নিউ কালেকশন, যার কারণে আমরা সবগুলোই খুলে দেখালাম।
এটা হচ্ছে আপনার একদম পেঁয়াজ কালার, সুন্দর একটা পেঁয়াজ কালার। ওকে, আচ্ছা, এগুলো আগে ছিল, রিস্টক করা হয়েছে।
আমরা একটা খুলবো,
এখান থেকে আমরা একটা খুলে দেখাবো, ঠিক আছে, সব কিন্তু সেম থাকবে, জাস্ট একটা দেখাবো। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সুন্দর। এটা আবার হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে, ঈদের মধ্যে অনেক ডিমান্ডিং ছিল এবং ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন খুবই আরামদায়ক কিন্তু, একদম পিওর কটনের মধ্যে।
এটা কিন্তু আমাদের ঈদের সময় খুবই চাহিদা ছিল, আবার রিস্টক করে পিওরলি কটন। এই যে কালারগুলো দেখো, ল্যাভেন্ডার কালার, পেঁয়াজ কালার, বাসন্তী এবং অ্যাশ।
ল্যাভেন্ডার কালার, পেঁয়াজ কালার, ইয়েলো এবং হচ্ছে অ্যাশ। প্রাইস হচ্ছে আপু 850।
850।
এটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু রিস্টক করা হয়েছে। এই যে দেখেন, কালারটা খুব সুন্দর, একদম লাইট কালারের মধ্যে।
হাতাতেও কাজ, সালোয়ারও কাজ,
হাতায়ও কাজ আছে, পাজামায় কাজ, নিচে জামার নিচে কাজ। এটার আরো বাকি কালার, এই যে দেখেন,
বাসন্তী এবং আকাশ।
এই দেখেন, একেবারে নতুন একটা ডিজাইন দেখাবো, ঠিক আছে, যে কোনো একটা কালার দেখাবো।
আমাদের একটু হোয়াইট মধ্যে আমরা পিওরলি কটনের 38, 40, 42,
যে যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 38 এবং 40, 42-এর মধ্যে পেয়ে যাচ্ছেন সাইজগুলো। এটা পিঙ্ক কালার পাজামা, এই দেখেন ইয়েলো কালার এটা, আর এটা হচ্ছে আপনার অ্যাশ কালার।
বাসন্তী অ্যাশ।
দাম সেম থাকছে 850।
আগের ডিজাইনই রিস্টক হয়েছে, খুব সুন্দর
আগের একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে, রিস্টক হয়েছে। আর এটাও কিন্তু কামিজ না, এটা হচ্ছে শার্ট প্যাটার্নে, ঠিক আছে, লং শার্ট, ঠিক আছে।
কাবলি
আর এটা হচ্ছে আপনার পাজামা, আপনার হচ্ছে, হ্যাঁ, এগুলো সুতোর কাজ, সব সুতোর কাজ, ঠিক আছে।
কাবলি স্টাইল। ওগুলা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির মধ্যে খুব সুন্দর করে সুতোর কাজের, একদম পিওরলি রংকশ
একদম রং কস গ্যারান্টিতে পেয়ে যাচ্ছেন। Pink colour, আচ্ছা 850 টাকা।
L XL double XL, 850।
এটা একটা নতুন ডিজাইন, ঠিক আছে, দুইটা কালার।
এটা দুইটা কালারই সুন্দর, এটা
এটা হচ্ছে জামাটা একটু নিচে রাউন্ড শেপে এসছে, আর এটা হচ্ছে পাজামা, কাবলি পাজামা, ঠিক আছে, কাবলি পাজামা, অ্যারাবিক পাজামা, অনেক অনেকভাবে বলে।
স্যালোয়ারটা কিন্তু সুন্দর। এটা দুইটাই কালার, আমরা দুইটাই একটু
কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এটা দুইটা কালার, ইয়েলো কালার দেখেন, আর এটা হচ্ছে পাজামাটা।
সুন্দর দুটো size same L XL double XL, এটা তিনটে কালার।
ওকে, L XL double X. এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু দেখলে মনে হয় হাতের কাজ, দেখেন কিভাবে করা। আমরা একটা কালার দেখাই খুঁজছি, এই যে দেখেন, ঠিক আছে, নিচে হচ্ছে লেস করা, এখানে সুতোর কাজ করা, একদম ফ্যাশনেবল কালেকশন, একদম রেডি কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা ড্রেস ফেয়ার থেকে।
এগুলো কিন্তু একদম গরমের জন্য আরামদায়ক কালেকশন, জাস্ট রেডি টু ওয়্যার। 850।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস হবে 850 টাকা। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি ড্রেসগুলো, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।